হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ডাটা দিয়ে মাছ দিয়ে করব, সেটাই দেখা দেখাবো কীভাবে বানাই। এ দেখো ডাটাটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এ দেখো মাছটাও কেটে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। মাছটা ভালো করে ভেজে নি। দেখো মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ কড়া দিয়ে দেবো। দেখো সুন্দর করে ভেজে নেবো মাছটা, কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর করে ভেজে নেব। দেখো একে একে সব মাছগুলো ভেজে নিলাম। ওই দেখো ভাত বসিয়েছি, হুম লাল লাল করে ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে মাছগুলো। মাছগুলো এখন তুলে নেব। দেখো মাছ ভাজা কড়াইতে কিন্তু ডাটাগুলো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো কটা কাঁচা লঙ্কা নিয়ে নেবো। যারা তেল মশলা কম খাও তাদের পক্ষে খুব ভালো হয় এইভাবে রান্না করে খেলে। দেখো ডাটা আলুটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো দেখো ডাটাগুলো ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। লঙ্কা বাটাগুলো দিয়ে দেবো তরকারির ভিতরে। এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো তরকারির ভিতরে। তরকারিটা কিন্তু এখন সমড়ায় দেবো। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। কটা জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, কটা রাঁধুনিও দিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, তরকারিটা ঢেলে দেবো। এদিকে ভাতটাও দেখো উতলায় গেছে। তো সম্ভব বন্ধুরা তরকারিটা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব ভালো হবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। টাটা বন্ধুরা।